এই যে এই যে কুটু সোনা, কুটু সোনা, কুটু বেবি, কুটু বেবি। ওরে ওরে, খামচি দেয়, খামচি দিতে শিখে গেছে এই দুষ্টু ছেলে। তুমি খামচি দিতে শিখে গেছো? ঘুমাইতে হবে না? ঘুমাইতে চাও না? চোখগুলো কি বড় বড়। ঘুমাইতে হবে না তোমার? তুমি ঘুমাইতে চাও না? হুম, দুষ্টু ছেলে, তোমার হাতে কত বড় বড় নখ। দুষ্টু, তুমি জাম্প করতে শিখে গেছো? জাম্প করতে শিখে গেছো? এটা কে? এটা কে? এটা কে? মাম্মার কোলে এটা কে? মাম্মার কোলে এটা কে? ও ও ও ও, খামচি দিয়ে ধরে জাম্প করার জন্য। তুমি জাম্প করতে চাও? জাম্প করতে চাও? একটা একটু কোলে বসবে না? কোলে বসবে না? আর একটু খেলবা? খেলবা? খেলবে, এখন খেলবে সে, এখন খেলার মুডে আছে। কোলে উঠার মুডে নাই সে, এখন খেলার মুডে আছে। এই ছেলে, এই দুষ্টু ছেলে, ওই যে এটা মাম্মা, এটা মাম্মা। চিনো? চিনো এটা কে? চিনো? যাও খেলু করো, মাম্মা রান্না করি। যাও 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 যাও, একটু পাপ্পি দিয়ে দাও, একটু পাপ্পি দিয়ে দাও। দেখো কি সুন্দর করে মুখের সাথে মুখ মিলে রাখছে নিজেই নিজেই। ওকে আদর করে শিখাইতে হবে। হম, যাও।